হরিওঁ, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের একাদশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 179। হরিওম। পুপুনকি 24শে চৈত্র 1366 সন। পরম কল্যাণী আশু স্নেহের মা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। নববর্ষে পত্র লিখিতে পারিব না, এই পত্রেই নববর্ষের আশিস প্রেরণ করিতেছি। ছেলেদের লেখাপড়ায় মন নাই, কথাটির মানে ভাবিয়া দেখিয়াছ? ছেলেদের মনে উচ্চাকাঙ্ক্ষা নাই, বড় হইবার, মানুষের মতো মানুষ হইবার, জগৎ সমাজে মাথা উঁচু করিয়া দাঁড়াইবার আগ্রহ নাই। তাই তাহারা পড়ে না, ব্যায়াম করে না, জ্ঞানার্জনে চেষ্টা পায় না। প্রাণপণে ইহাদের উচ্চাকাঙ্ক্ষা বাড়াও। সন্তানের উচ্চাকাঙ্ক্ষা বাড়াইতে মায়ের চেয়ে বেশি শক্তি আর কেহ ধরে না। তোমার নিজের মন হইতে আগে হতাশার গ্লানি দূর করো, তারপরে সন্তানদের মনে পরিবেশন করো সুতীব্র উন্নতি লিপ্সা। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওম, জয় গুরু।